বাকি আছে? এবার 3 নম্বরে আসেন আমার ভাইরা, ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম, নবীজিকে আমরা মহাব্বত করি। ওয়া তারাকতুম সুন্নাতাহুম, নবীজির সুন্নাতগুলো আমরা ছেড়ে দেই। একটু হিসাব মিলা দেখেন, ফ্রান্সে যখন আমার নবীর বিরুদ্ধাচরণ করা হয়, সবচেয়ে বড় মিছিলটা অন্য কোন দেশে না, যে দেশে হয় সে দেশের নামটা কি? সবাই তো নামটাও কইতে পারলেন না। সবচেয়ে বড় মিছিল অন্য কোন দেশে না, একটা দেশে হয়, দেশটার নাম কি? এমন অনেক লোক মিছিল অংশগ্রহণ করে, হয়তো নামাজ পড়ে নাই, রোজাও রাখে না, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, পরনে পাঞ্জাবি নাই, কিন্তু হৃদয়ে নবীজির মহব্বত অনুভব করে। অনুভূত এই মহব্বতের কারণে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, প্রতিবাদ করেছে। এই কথাও জানে তার এই প্রতিবাদের কারণে তেমন কিছু হবে না, তারপরেও নবীর মহব্বতের কারণে গলা ভেঙে মিছিল করে, মিটিং করে, ঠিক না বেঠি? কিন্তু এর পরের অংশটা দেখেন, তারাকতুম সুন্নাতাহু, এই মুসলমানি ঘরের ভিতরে গিয়ে সুন্নতটা পদে পদে লাইনে লাইনে বাদ দিয়ে দেয়, ঠিক না বেঠি? করে কিনা? আর একটু আসতে বলেন। লাইনে লাইনে সুন্নত বাদ দিয়ে দেয়, একটা একটা করে ধরাই দেব, রাত হয়ে যাইতেছে না? মাশাআল্লাহ, আছেন তো আপনারা? এরম একটু একটু কইলেই হইব। মাশাআল্লাহ, একটু তাকায় দেখেন, 10 জন জোয়ান পোলা বানাইছে। আল্লাহ তুমি জোয়ানদেরকে দ্বীনের মধ্যে মুজাহিদ হিসেবে কবুল করো, পড়ে না আমিন। আরেকজন প্যান্টের ভিতরে হাত দিয়ে আস্তে আস্তে আইতেছে, আল্লাহ তারে তুমি তাড়াতাড়ি লইও। মাশাআল্লাহ, দেখছেন? আর দুইটা যায় কই কিরে, এতক্ষণ দোয়া করে এত আনলাম, এখন দুইজন যাই যায়। হায় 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 রে। আছেন তো আপনারা? লিল্লাহি তাকবীর। কত নাম্বার জানি? মাশাআল্লাহ, আমি ভুলে গেছি কয় নাম্বার? না, আস্তাগফিরুল্লাহ, এই কথা বলা ঠিক হবে না, আমি ভুলে গেছি, আমার তো মনে আছে, তাহলে আবার আমি গুনাহগার হয়ে যাব, আল্লাহ মাফ করুক। কয় নাম্বার? এবার একটু ধরায় দিই। আল মারআতু আওরা, মহিলারা হচ্ছে ঢেকে রাখার জিনিস।
ঠিক কিনা? ঠিক তো কয় না সিরাজগঞ্জের মানুষ, একটু মহব্বত নিয়ে এখন, ঠিক কিনা? মহিলারা কিসের জিনিস? এটা আল্লাহর রসুল বলছে, মহিলারা কি ডেকে রাখার জিনিস। আর বর্তমান পশ্চিমাদের কথা হচ্ছে মহিলারা খুলে রাখার জিনিস। এজন্য তারা পোশাক খুলতে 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 এখন আর বাকি নেই, ঠিক কিনা? আর আমাদের কাছে মহিলারা কি, আওয়াজ না করলে হবে না, কি ঢেকে রাখা? আল্লাহকে কি আপনি দেখছেন? আল্লাহর দাম কম না বেশি? হ্যাঁ, আল্লাহরে দেখি নাই, কিন্তু মনের মধ্যে কি তামান্না যে আল্লাহ, দুঃখটা লাগলে হাতটা তুলে কই আল্লাহ এনে মনে খুব কষ্ট লাগছে, আল্লাহ তুমি কষ্টটা দূর করে দিও। আজকে যখন আসতেছি তখন বৃষ্টি আর বৃষ্টি, বারবার তখন বলতেছি আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াদ-দারাবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াদ-দারাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। বারবার দোয়া করছি আল্লাহ তুমি বৃষ্টি দিও না, এত এত মানুষ কষ্ট করে আসবে, কোরআনের কথাগুলো শুনবে, আল্লাহ তুমি বৃষ্টি দিও না। বুখারীর বর্ণনা। এই দোয়া করার পরে আল্লাহ বৃষ্টি উঠায় নেন। সুবহানাল্লাহ। আপনারা সবাই দোয়া করছেন, এই দোয়ার কারণে যিনি বৃষ্টি উঠায় নিলেন তিনি কে? যমুনা সেতুর এখানেও যদি এখন যান আপনি দেখবেন বৃষ্টি আর বৃষ্টি, রাস্তাঘাট ভিজে আছে। এইখানে যিনি এই ফকফকা পরিবেশ রেখে দিয়েছেন তিনি কে? তাইলে আল্লাহকে ঠিকই আমরা দেখি না, না দেখে মহব্বত করি, মহব্বত কম না বেশি? বেশি না, মহব্বত বেশি। এবার আসেন লাইলাতুল কদর, কদরের রাত কবে নির্দিষ্ট আমরা কেউ জানি না, যে কোনো বেজোড় রাতে হতে পারে। তাহাররাও লাইলাতুল কদর, কদরের রাত অন্বেষণ করো, তালাশ করো বেজোড় রাতে। কারণ এক রাত ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদত করলে যেমন সওয়াব হবে, হাজার মাসের চাইতে বেশি সওয়াব যিনি দান করে দিবেন তিনি কে?
আমরা তো এই পর্যন্ত হায়াতি পাই না। তাইলে কদরটা আল্লাহ গোপন রাখলেন, ঢেকে রাখলেন, দাম বাড়লো না কমলো? ঠিক না? ঠিক না? তরমুজ যখন বেচে, একটা দেখবেন কাইটা সুন্দর করে এরকম খুইলা রাখে, ওইটা মানুষ নেয় না। ওইটা মাসি আসতে আসতে আস্তে আস্তে এটার দাম শেষ। যেটা গোপন আছে, ইনটেক আছে, ওইটা মানুষ খুঁজে, ঠিক না বেঠিক? এবার চিন্তা করেন, মহিলাদেরকে আল্লাহর নবী বলেছেন ঢেকে রাখার জিনিস। এখন সেই মহিলাদেরকে নামায় দিয়েছে পশ্চিমারা, ঠিক কিনা? তারা বলতেছে না, মহিলারা ঢেকে রাখার জিনিস না, মহিলাদেরকে ছেড়ে দাও, ঘরের বাহিরে মহিলারা বের হবে, যা ইচ্ছা তাই করবে। এজন্য ঘরে ঘরে পরকীয়ার মতো বিষ আজকে ঢুকে গেছে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে কয়েকটা হাদিস শোনাই, কষ্ট হবে? এগুলা শোনাইলে আপনারা মনে করবেন যে হুজুর এগুলা কয় কি। আপনারা যাই মনে করেন তারপরে আমি শোনায় যাই, শুনবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার হাদিস, ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা। আল্লাহর নবী বলেছেন, খবরদার মহিলাদের ভিতরে গিয়ে বারবার প্রবেশ করো না। এখন আপনারা দেখবেন দোকানে দোকানে মহিলা রাখা হয়, উদ্দেশ্য হলো কাস্টমার যেন বেড়ে যায়। এই রকম দোকানে দোকানে যারা মহিলা রাখবে কাস্টমার বাড়ানোর জন্য, আল্লাহর গজব, আল্লাহর লানত, তার উপরে বরকত কোনোদিন আসবে না, ঠিক না বেঠিক? হাদিস বিরোধী। এজন্য আপনারা যখন দেখবেন কোন দোকানের ভিতরে মহিলা দিয়ে দোকানের ব্যবসা বাড়াতে যাচ্ছে, আপনারা ওই দোকানে যাবেন না, কারণ এটা পশ্চিমাদের চিন্তা চেতনায় রসুলের সুন্নাতের বিরোধিতায়, ঠিক না বেঠিক? রাগ করতেছেন আপনারা? এরপরে আরেকটা হাদিস শোনেন, আলমারাতু আওরাতুন, মহিলারা হচ্ছে ডেকে রাখার জিনিস। ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। দেখেন এটা সুন্দর জিনিস। যখন মহিলাটা ঘর থেকে বের হয় তখন কি হয়? তখন শয়তান একজন যুবকের কাঁধের মধ্যে বড় হয়। ঠিক আগেই কইেন না, বুঝা কইেন। শব্দ চয়ন দেখেন, ইস্তাশরাফাহা শাইতান, যখন মহিলাটা বেপর্দা অবস্থায় বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, তখন শয়তান এইভাবে যুবকের ঘাটটা সোজা করে দেয়, দেখতো যে এটা কোন বাড়ির মেয়ে।
তোর লগের আরেকজনে ডাক দিয়ে কয়, এই দেখ এটা কেডা যায়, ঠিক কিনা বলেন? একটু হাদিসের শব্দের সাথে আপনাদের আচরণ মিলায় দেখেন, ঠিক? রসুল বলছে ইস্তাশরাফা হাশাইতান, শয়তান তার ঘাড়ের মধ্যে বড় হয়। কোন জায়গায়? এই জন্য দেখবেন এইভাবে দেখে না, এইভাবে টান টান করে এরপরে দেখে, ঠিক না বেঠি? যতজন এইভাবে তাকাচ্ছেন চিন্তা করেন, আপনি হাজী সাহেব, আপনি নামাজি, আপনি আলেম, আপনি আপনার পরিবারের ভিতরে পর্দা করাতে পারেন নাই, পর্দাকে আপনার পরিবারের ভিতরে আবশ্যক করাতে পারেন নাই, এগানা বেগানা পর্দা করেন। এগানা বেগানা বুঝেন? বুঝেন নাই পুরাপুরি। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কে কইছে দেখি? মিডিয়ার লোক দেখি, কোন দেশের মিডিয়া? ওরে আল্লাহ, সিরাজগঞ্জের মিডিয়া এত চালাক দেখছেন। এগানা বেগানা মানে আত্মীয় স্বজনের সামনে, সবার সামনে যায়, বাইরের মানুষের সামনে যায় না। এই মার্কা পর্দা আছে না নাই? এটা একেবারে পুরা ফাউল পর্দা, এই পর্দার কোনো দাম নেই। আমাদের দেশে দেখবেন চাচা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, এগুলো সব দেবর যেমন আলহামু কাল মাউতি, দেবর যেমন মৃত্যুর মতো, প্রত্যেকটা যত শ্বশুর নিজের শ্বশুর ছাড়া সব শ্বশুরগুলা মৃত্যুর মতো, ঠিক না বেঠিক? এগুলো সব বন্ধ করবে। এরপরে আরেকটা হাদিস শোনাই, শুনবেন? ওয়া আকরাবু মা তাকুনু মির রাব্বিহা ইযা ফি কারি বাইতিহা, যখন নারী ঘরের ভিতরে থাকে, এই ঘরের ভিতরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য পেয়ে যায়। আল্লাহর নৈকট্য যখন লাভ করে, ঘরে থাকার কারণে লাভ করে, ঠিক না বেঠিক? এবার আরেকটা হাদিস শোনায় শেষ করতে চাই এই কথাগুলা, এরপরে আরো কথায় যাব ইনশাআল্লাহ। মহিলাদের কাপড় থাকবে কি পর্যন্ত? আল্লাহ রসুল বলছেন পুরুষের কাপড় টাকনুর নিচে যাবে না। আল মুসবিল, যার কাপড় অহংকার বশত টাকনুর নিচে যাবে, আল্লাহ পাক তার দিকে তাকাবেন না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, কথা বলবেন না।
ওয়ালা ইউযাক্কিহিম, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। এখন আম্মা জান উম্মে সালামা প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ ফাকাইফা তাসনাউন নিসাউ বিযুয়ুলিহিন্না, মহিলাদের যে কাপড়ের যে এটারে কি বলে, ঝুলুনি, আপনারা কি বলেন? হ্যাঁ, কাপড়ের ঝুল। দেখেন বিজুয়ুলহিন্না, শব্দ শব্দ মিলাস। এই কাপড়ের ঝুলটাকে কিভাবে কোথায় রাখবে, টাকনুর উপরে না নিচে? দেখেন আল্লাহর নবী কি বলে। আল্লাহর নবী বললেন ইউরখিনা শিবরান, এক বিঘত পর্যন্ত নিচে দিয়ে দিবে, এক বিঘত নিচে দিয়ে দাও। আম্মা জান উম্মে সালামা বলেন, ইযা তানকাশিফু আকদামুহুন, ইযা তানকাশিফু আকদামাহুন্না, এতে তো পা বের হয়ে যাবে, তাহলে কি করব? এক বিগত দিলে তো পা বের হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন ফায়ুরখিনাহু যিরাআন, তাহলে এক গজ পর্যন্ত বাড়ায় দাও, তারপরেও যেন মহিলাদের পা পর্যন্ত কেউ দেখতে না পারে। বলেন আল্লাহু আকবার। এবার নবীর উম্মতের দল একটু চিন্তা করেন, যারা আমার সামনে বসা আছেন, আল্লাহর নবীকে মহব্বত করি, এখন প্লাজো আসছে, ঠিক কিনা?
হাঁটু পর্যন্ত।
এরপরে আপনার বিয়ে শাদীর কথা চিন্তা করেন, ইজাব কবুল সব আছে। একজন কাজী সাহেব আইনা দোয়া করায় দিতেছেন, সব করতেছেন, কিন্তু বিয়ের অনুষ্ঠানের নামে বড় বড় বক্স এনে ঘন্টার পর ঘন্টা গান বাজায়া ওই খ্রিস্টান ইহুদি নাসারাদেরকে আপনি অনুসরণ করতেছেন, ঠিক না বেঠিক? এগুলা বাদ দেন মুসলমান।
ডিজে ড্যান্স বাজে।
গান বাজনা করে যখন আপনি নাচতেছেন, এটা থেকে যখন আপনি মজা নিচ্ছেন, ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, কুফরি অবস্থায় আপনার মৃত্যু হবে, আল্লাহর নাফরমানির উপর আপনার মৃত্যু হবে। কথা ঠিক না বেঠিক? এবার আরেকটা বড় বিষয় বুঝাই দিই। এই চেয়ারে বসে জমিনে দিন কায়েম করা নবীর জীবনে আছে না নাই? আসতে বলেন, আরো আসতে বলেন। ব্রিটিশরা আমাদেরকে বোঝায় দিয়ে গেল, সব ওয়াজ করবেন, হুজুর এই মার্কা ওয়াজ করতে পারবেন না, আপনি সুন্নতের কথা বলবেন কিন্তু চেয়ারে বসার কথা বলতে পারবেন না, গলা চেপে ধরা হবে। এই জায়গা ঠিক হয়ে গেলে সব জায়গা ঠিক হয়ে যাবে, ঠিক না বেঠিক?
এজন্য আমরা এই জায়গার কথা বাদ দিয়ে দিচ্ছি। এখন আর কেউ এই চেয়ারের কথা বলে না, বলতে গেলেই ঝামেলায় পড়বে। এমন একটা সময় আসবে দেখবে সাদুল কবিলা ফাসিকুহুম, যখন দেখবেন এলাকায় এলাকায় ফাসিক নেতা নেতা হয়ে যাবে, আপনি বুঝবেন কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠি? তো ভালো নেতারে নেতা যদি না বানান, কিয়ামতের সময় আপনি টেনে আনতেছেন। জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা যখন বড় বড় লম্পট চরিত্রহীন হবে, কিয়ামতের সময়টা সন্নিকটে চলে আসবে। হিসাব মিলায় নেন, আল্লাহ নবীর সুন্নাত যদি প্রতি পদে পদে আপনি মানেন, অবশ্যই অবশ্যই ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, আবার সময় আসবে কালেমার পতাকা পথ পথ করে উঠবে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না এবং পারবে না। এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, নবীর সুন্নাহর জন্য আমরা জীবন দিব। রাজি আছেন মুসলমান? সুন্নত মানবেন না ছাড়বেন? আরো জোরে বলেন, মানবেন না ছাড়বেন? সুন্নত খুঁজেন, মানেন, তালাশ করেন। এরপরে আমার ভাইরা আসেন 4 নম্বরে। কয় নাম্বার? আরো জোরে, জোর হলো না। 4 নম্বরে আমার ভাইরা, আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি। বোঝার জন্য বুঝেন 4 নম্বরে, ওয়া আনতুম তারিফুনা আন্না শাইতান আদুকুম, এই কথা আমরা সবাই জানি, শয়তান আমার দুশমন। ওয়া ওয়াফাকতুমু, পদে পদে শয়তানকে আমরা এখন অনুসরণ করি, ঠিক না বেঠি? ধরায় দিলে বুঝবেন। শয়তান তিনটা চাবি নিয়ে আস। কয়টা? সবাই বলেন কয়টা? শয়তান তিনটা চাবি নিয়ে আস। 1 নম্বর চাবি হচ্ছে ইযা নাসিতা যানবাক, আপনাকে আয়েশা বলে তুই যেমন গুনাহ করস এরকম গুনাহ আরো অনেকেই করে, তোর চিন্তা করার কোনো দরকার নেই। বলেনি? বলেনি এরকম? আরো আস্তে কর, বলে। 1 নাম্বার চাবিটা কি? আপনারা আয়েশা বলে তুই যেরকম গুনাহ করস অনেকেই এরকম।
তুই যেরকম গুনাহ করো সেরকম অনেকেই গুনাহ করে, কাজী তোর চিন্তিত হওয়ার কোনো দরকার। আজকে যদি আপনি নিয়ত করতে পারেন, মান হাম্মা বিসাইয়াতিন ফালাম ইয়ামালহা কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা। আল্লাহ অনেক বড় গুনাহ করে ফেলেছি, মোবাইলের ভিতরে খারাপ ভিডিও ডাউনলোড করে রেখেছি, মিউজিক গুলো রেখে দিয়েছি, আমার বৈবাহিক সম্পর্কের পূর্বেই আমি আমার বান্ধবীর সঙ্গে কথা বলে ফেলেছি, হারাম কথা বলেছি, কাজ করে ফেলেছি, আজকে মাপ চেয়ে ফেলতেছি, সব ডিলিট করে ফেলতেছি। এই রকম একটা যুবক যদি নিয়ত করতে পারে, আমল নামাকে যিনি সব দিন পরিপূর্ণ করে দিবেন তিনি কে? এরকম একটা যুবক আজকের মাহফিল থেকে বুঝে হাত দেখতে চাই, হুজুর অনেক গুনার অনেক কিছু রাখছিলাম, সব আজকে থেকে ডিলিট করে দিব। কে এরকম আছেন হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, টান টান করে হাতগুলা উঠান, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ গুনাহ থেকে মুক্তি চেয়ে সিদ্ধান্ত নিলাম, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন। হাতগুলা নামান। এই যে সিদ্ধান্ত নিয়েছেন বাস্তবায়ন করবেন, যিনি আপনার আমল নামায় সব দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে? ও যুবক, তোমার যৌবনের চেহারার দিকে সবাই তাকায় আছে। ও যুবতী, তোমার চেহারার দিকে তাকায় থাকে মানুষ। যৌবনের এই বয়সটা বড় গুরুত্বপূর্ণ, সবাই তোমার চেহারার দিকে তাকায় থাকে। আর এই সময়ে যিনি তোমার ইবাদতের দিকে তাকায় আছেন তিনি কে? এই সময়টা যতজন আল্লাহর ইবাদতে গোলামিতে কাটায় দিবে, এই মানুষগুলাকে যিনি আরশে আজিমের মধ্যে এই যুবকদেরকে যিনি ছায়া দান করে দিবেন তিনি কে?
এই জন্য শয়তানের এক নাম্বার চাবি থেকে বাঁচেন। যখনই আপনাকে বলবে এমন গুনাহ সবাই করে, আপনি তাওবা করেন। প্রশ্ন হলো কতক্ষণ তওবা করব? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লেখেন, হাত্তা তুহজিনা শয়তান, শয়তানকে পেরেশান করা পর্যন্ত তওবা করেন। এই পর্যন্ত যদি তওবা করতে পারেন, যিনি কবুল আর মঞ্জুর করে নেবেন তিনি কে? আরেকটা বিষয়, ইমাম হাসান বাসরি রহিমাহুল্লাহ তিনি বলতেন, মান আরাফা যানবাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার গুনাহগুলাকে চিনল সে তার মালিক আল্লাহকে চিনবে। আজকে যতজন এখানে বসা আছেন, অনেক গুনাহ আমরা করেছি, মানুষ গুনাহ করতে করতে এই পর্যন্ত এসেছি। আজকে যদি গুনাহগুলা চিনে বাড়ি যেতে পারি, রবকে চিনবেন, যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কে? ইত্তাকু মুহাক্কারাতিজ যুনুব, গুনাহকে ছোট মনে করবেন না। ছোট একটা গুনাহ হলো পাহাড় সমান মনে করেন, যিনি মাফ করে দিয়ে জান্নাতে আলা মাকাম দান করবেন তিনি কে? কয় নম্বরে আছেন? চার, জোরে কয় নাম্বার? আর।